এটাই হলেই সামনের দিকে দেশ এগিয়ে যাবে এবং ভবিষ্যতের যে কোনো অস্থিতিশীলতা থেকে আমরা রক্ষা পাবো। এবার হয়তো দীর্ঘদিন সংগ্রাম করে শেখ হাসিনাকে উৎখাত করতে হয়েছে, কিন্তু এর পরবর্তীকালে যদি একই ধরনের কারণে সরকার পরিবর্তনের কোনো রকম ডাক আসে, খুব বেশি দিনের হয়তো সময় নাও লাগতে পারে। তবে আমরা কি খালি এটাই করতে থাকবো?
চেষ্টা নেই।
আন্দোলন করব, সরকার পরিবর্তন করব, আবার নতুন সরকারের জন্য আন্দোলন করব, আবার তাহলে দেশ কোথায় যাবে? একটা কথা মনে রাখবেন, এই দেশ হলো ওভার পপুলেটেড কান্ট্রি, আমরা অধিক জনসংখ্যার দেশ, আর এই দেশ হলো স্বল্প স্বল্প সম্পদের দেশ, scarce resource and over populated country. এই দেশে যে কোনো ধরনের অস্থিতিশীলতা বড় ধরনের মানবিক বিপর্যয় সৃষ্টি করতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, হানাহানি কাটাকাটি হতে পারে, সমস্ত ধরনের সমস্ত ধরনের মানবিক বিপর্যস্ততা, মানুষের বেঁচে থাকার কোনো স্বাভাবিকতা না থাকতে পারে। এই ধরনের পরিস্থিতিতে যাওয়া আমাদের মতো দেশের জন্য খুব বেশি একটা কঠিন ব্যাপার নয়। আমরা এটাকে কখনোই জোর করে এটাতে টেনে নিয়ে যেতে চাই না। কে কোশ্চেন করতে চাচ্ছ বলো?
আপনারা কি সামনের নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
আমরা সামনে নির্বাচনে অংশগ্রহণ করব নির্বাচনের পরিস্থিতির উপরে। যদি আমাদেরকে সেই ধরনের কোনো পরিস্থিতির শিকার হতে হয় যেখানে লেভেল প্লেইং ফিল্ড হবে না, যেখানে নির্বাচনের নামে একটা এক একতরফা নির্বাচন হবে এবং অংশগ্রহণ করে আমি শুধু তাদেরকে একটা জাস্ট মানে কি বলবো বৈধতা দেব, এই ধরনের নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না।
সাথে যে বলছি, সংস্কার কমিশনের যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, সেখানে আপনাদের ডাকা হয়েছে কিনা, বা সেই ব্যাপারে যদি ডাক না ডাকা হয় সেই ব্যাপারে কারোর সাথে আলোচনা হয়েছে কিনা, বা আপনাদের মন্তব্যটা কি?
না, আমাদের সঙ্গে ওনারা আলাপ আমাদেরকে ডাকেননি, আলোচনা হয়নি। তবে আমাদের সঙ্গে আলোচনা হলে আমরা এটাই বলবো যে সংস্কারগুলো আপনারা প্রকাশ করেন, আমরা পরবর্তীকালে নির্বাচনের পরে যারা আসবেন তারাই এই সংস্কার দিয়ে ফাইনাল ডিসিশন নেবেন। আপনারা এখনই কোনো সংস্কারে হাত না দেওয়াটা ভালো, এটি আমাদের সাজেশন। ঠিক আছে, ধন্যবাদ সবাই।